বিধানসভায় নসাদ সিদ্দিকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরে বসেছিল আমাকে টিকিট দাও টিকিট দাও মমতা ব্যানার্জির দেয়নি তাহলে তাহলে এসব ফালতু কথা নসাদ বলছে মিডিয়া হবে তো ওদেরকে তো কাজে রেখেছে মাইনেদি রেখেছে কেন মাইনে মিন্স ওদেরকে কেন পুষছে ওদেরকে পোষে কেন পুষছে তৃণমূল নিয়ে চর্চা হলে ওদেরকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এখন একটা কথা বলো আমি আবারও বলছি নওসাদ সিদ্দিকে দ্বিতীয়বার এমএলএ হতে হবে এই লোভ নাই এই এই লোভ আমার নাই যে আমাকে দ্বিতীয়বার এমএলএ হতেই হবে কারো পায়ে চটি চাটবো আমাকে একটা এমএলএ সিট দাও পায়ের নিচে বসে থাকবো ওই লোভ আমার নাই তিনিও ভালো করে জানেন যে নওসাদ সিদ্দিকি জিনিস আব্বাস সিদ্দিকির ছোট ভাই কি জিনিস ভালো করে জানে সেই জন্য কি ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই করছে নওসাদ সিদ্দিকির জিনা হারাম করে দেব আপনারা দেখবেন যে এই সাত তারিখের পর থেকে নওসাদ দিকে একটু ভুল কি শুরু করে দিয়েছে তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকি নওসাদ সিদ্দিকির ঘুম ছুটিয়ে দেব আমি নতুন আবির্ভাব ঘটলো দেখলাম আজকে বেলা এগারোটা পর্যন্ত আমি ঘুমিয়েছি কেন জানি কাজে না মানে শুক্রবার উঠেছি এগারোটার সময় ব্রেকফাস্ট করেছি ফ্রেশ হয়েছি নামাজে গিয়েছিলাম এখান থেকে আছি আগামীকাল কলকাতা একটা প্রোগ্রাম আছে তখন সকাল সকাল উঠতে হবে তাহলে কাল ওর কথাটা ওনার কথা অনুযায়ী কালকে সকাল সকাল হবে আমার ঘুম কম হয় কথা বলবো

ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণের পক্ষে আপনি যখন সারা রাজ্যের রাজ্যের একটা শ্রেণীর কে নিয়ে বিশাল বিতর্ক হচ্ছিল না আমি সেই সময় আমার চরম বিরোধী আমি মমতা ব্যানার্জির রাজনৈতিক আমি চরম বিরোধী তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে আমি চরম বিরোধী অভিষেক ব্যানার্জির রাজনৈতিকভাবে ভাবে তারপরও আমি বলেছিলাম যে কারকুটা জন্ম হয়েছে সেটা দেখার দায়িত্ব আমাদের নয় আমাদের দায়িত্ব হচ্ছে অভিষেক बनर्जी পিএস 2011 সালের আগে কি কমিটমেন্ট করে ক্ষমতা এসেছিল অকাপ উদ্ধারের গল্প শুনিয়েছিল কত পিটি অকাপ উদ্ধার করতে পারেছে সেটা অভিষেক बनर्जी বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছির কাছ থেকে প্রশ্ন করুন বলেছে সরকারি কর্মচারীদের সমূহ কেন্দ্র সম্মারে দিয়ে দিতে হবে নালে সরকারে থাকার তে উপযুক্ত নয় 2011 এর আগে বলেছিল তাহলে এখন পর্যন্ত দিয়ে দিচ্ছে না সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে। এর প্রশ্ন করুন বলেছিল দশ হাজার মাদ্রাসা দেব কটা মাদ্রাসা দিয়েছে কত মাদ্রাসায় শিক্ষক নেই কেন এই প্রশ্ন করুন তখনও বলেছি এখনো বলছি আমি ব্যক্তিগত বিষয় নেই রাজনীতি করতে পছন্দ করিনি তবে আমার কাছে এটাও খবর আসছে ওই ভদ্র নাকি যে আমাদের যারা নেত্রী যিনি তাকে নাকি ফোন করে অসভ্য ভাষায় গালিগালাজ অনেক কথা বলেছেন সেটা আমরা দেখছি আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না এই সমস্ত এখনো এসে পৌঁছায়নি যতক্ষণ না পৌঁছাচ্ছে আমি তো বলতে পারবো না তো আমি ওটাকে খানি আইনি তৃণমূলের আসলে বলুন কোন দলের সংযুক্ত মোর্চা যদি বলেন আমি তাহলে উত্তর দেবো আমাকে যদি প্রশ্ন করেন সংযুক্ত মোর্চার থেকে যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে কি এই ধরনের অত্যাচার বন্ধ হবে এই প্রশ্নবাহী যদি করেন আমি উত্তর দিচ্ছি তাহলে বলুন আমি কেন তৃণমূলের দায়িত্ব নিতে যাবো তৃণমূলের দায়িত্ব তো কিছু মানুষজন আছে যারা সরাত দিন এক করে ফেলছে তৃণমূলকে জিতাতে হবে জিতাতে হবে জিতে তারা তো দায়িত্ব নেবে আর আমি বলছি গলায় বাংলার মানুষ যদি এই সংযুক্ত মোর্চা আমাদেরকে যদি জিতিয়ে নিয়ে আসে সাম্প্রদায়িক হিংসা পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে চাকরি চুরি পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে বাড়িচুলি পাথরচলি পশ্চিম মাঠে বন্ধ হয়ে যাবে অন্য অনৈতিক কাজ বাংলাদেশ পশ্চিম মাঠে বন্ধ হয়ে যাবে তার পরিবর্তে স্কুলে শিক্ষক দেয়া হবে হাসপাতালে ঔষধ দেয়া হবে ডাক্তার দেয়া হবে পাবলিক ট্রান্সপোর্ট বাড়িয়ে দেয়া হবে সরকারি বাস বাড়িয়ে দেয়া হবে এই তোলাবাজিটা टोटलটা বন্ধ করে দেয়া হবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি দেখুন ওসব গল্প আমাদের শুনিয়ে কিচ্ছু লাভ হবে না পুলিশ প্রশাসন আছে আর এস আছে কি বলে আপনার যা অনেক গল্প শুনিয়ে কিছু লাভ মানে কন্ট্রোল কারা করছে পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী তাহলে ব্যর্থ হয়েছে কারো মতদর্শ আর থাকতে পারে কারো মতদর্শ সাবার কারকে বিশ্বাস পারে কারো মতদর্শে নেতাজি থাকতে পারে কারো মতদর্শে গান্ধীজি থাকতে পারে কিন্তু এখানে পুলিশ কোর্ট অনুযায়ী আপনাকে চলতে হবে সেই পুলিশ কোর্ট অনুযায়ী চলছে কি চলছে না দেখার দায়িত্বটা কার দিয়েছে আমরা জনগণ ভোটের মাধ্যমে তাদের নির্বাচিত জনপ্রতিনিধি একজন পুলিশ মন্ত্রী করেছে পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছে সো গল্প শোনালে হবে আর এস আর এস এস এর মতো ধর্ষে আছে বলে কন্ট্রোল করতে পারছে না তাদের তাদের তাহলে তাদের বিতাবি ব্যবস্থা গ্রহণ করতে দিচ্ছেন না কেন আবু সিদ্দিক হালদারকে যারা তুলে নিয়ে গিয়ে পুলিশ কাশ্রিতে মেরে এত অত্যাচার করলো মৃত্যুর করলে ঢোলে বললো মেয়ে মারা গেল সেই পুলিশটার বিরুদ্ধে যখন আমরা হাইকোর্টে গিয়েছি আপনারা ডেট নিচ্ছেন কেন এত আপনারা তাড়াতাড়ি করে চার্জশিটটা দিয়ে চার্জশিটটা আপনারা দিচ্ছেন না কেন গল্প শোনাচ্ছেন

চাকরিদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে কী বলবেন এই বিষয়ে দেখুন দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়েছে প্রাথমিক শিক্ষকরা আমরা এখানে নিচ্ছি দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ গত বছর পাঁচ বছর তারপরে যারা টেট উত্তীর্ণ প্রায় পঞ্চাশ হাজার তাদের দাবি একটাই সব ধরুন বৈধ দাবি ভাই মমতা ব্যানার্জি তার দল কি বলছেন চাকরি আমরা দিতে দেওয়া কিন্তু মামলার জন্য দিতে পারছি না গল্প শোনাচ্ছে কিন্তু দু হাজার বাইশে প্রা যারা টেট পাস করেছে এদের এখানে কোনো মামলা নেই এদের হচ্ছে পঞ্চাশ হাজারের ওপরে একটু বেশি আছে এদেরকে ইন্টারভিউ বোর্ডে ডাকবে মেধার ভিত্তিতে তারা ইন্টারভিউ মধ্যে লিস্ট আপ হবে লিস্টেড হবে লিস্টে চাকরিতে যাবে এটা তো দিচ্ছে না কেন সরকারের কাছে তো টাকা না এদের মাইনে দিতে হবে আপনি একটু বি বিডিও গুলোর সাথে যদি যোগাযোগ থাকে পঞ্চায়েতে একটু যোগাযোগ থাকে খোঁজ নিয়ে দেখুন হান্ড্রেড টাকা আসছে কি আসছে না শুধু ওরা লুটে শেষ করে দিচ্ছে রাজ্যটাকে ওই জন্য বারবার ধার করছে